Corona আবহে দীর্ঘদিন বন্ধ ছিল লোকাল ট্রেন। ব্যাপক সমস্যায় পড়ছিলেন নিত্যযাত্রীরা। স্টেশনে স্টেশনে বিক্ষোভ নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এই পরিস্থিতিতে কালীপুজোর আগেই শহরতলির লোকাল ট্রেন চালু হওয়ার সিদ্ধান্ত নেয় রেল ও রাজ্য। বুধবার থেকে চালু হয়ে গেল দূরের জেলাগুলির জন্য প্যাসেঞ্জার ট্রেনও। ট্রেন চলতে শুরু করল হাওড়া, আসানসোল ও মালদা ডিভিশনে। এক নজরে দেখে নেওয়া যাক এই তিনটি ডিভিশনে কোন কোন রুটে ট্রেন চলছে। 30টি ট্রেন চলছে হাওড়া ডিভিশনে, যার মধ্যে বর্ধমান রামপুরহাট, রামপুরহাট দুমকা যশিডি, কাটোয়া আজিমগঞ্জ ও আজিমগঞ্জ রামপুরহাটের মধ্যে শুরু হলো রেল পরিষেবা। আসানসোল ডিভিশনে চলছে 33টি ট্রেন, যার মধ্যে বর্ধমান আসানসোল, অন্ডাল সাঁইথিয়া, আসানসোল যশিডি ঝাঁঝা সেকশন, আসানসোল ধানবাদ ও অন্ডাল যশিডি। আর মালদা ডিভিশনে চলছে দুটি ট্রেন, চালু হলো হাটে বাজারে ও জামালপুর ইন্টারসিটি। রাজ্যের বিভিন্ন জেলা থেকে রুটি রুজির তাগিদে অনেকেই Kolkata য় আসেন। দীর্ঘদিন ট্রেন বন্ধ থাকায় অনেকেই আসতে পারেননি, কাজ হারিয়েছেন। যারা এসেছেন তারাও অনেক কষ্ট করেই। এই পরিস্থিতিতে দীর্ঘ প্রায় 9 মাস পর ট্রেন চালু হওয়ায় স্বস্তিতে জেলার মানুষ। বুধবার হাওড়ার স্টেশনে দেখা গেল আগের সেই চেনা ভিড়, কিন্তু দূরত্ববিধি মানা কতটা সম্ভব তা নিয়ে অবশ্য সংশয় থেকেই যাচ্ছে।
সবাই মাস্ক ব্যবহার করছে, সবাই নির্দিষ্ট নিয়মাবলী মেনেই চলছে।
দৈহিক দূরত্ব মেনটেন করা ঠিকমতো হচ্ছে না। কোনো কোনো সময় একটু প্যাসেঞ্জার বেশি হয়ে গেলে পরে দৈহিক দূরত্ব ঠিকমতো থাকছে না। নর্মালি সবাই একটু ফাঁকা ফাঁকা করেই থাকছে।
কবিগুরু শান্তিনিকেতনে যাওয়া আসার সহজতম উপায় ট্রেন। অনেকেই আবার বীরভূম থেকে Kolkata য় কাজে আসেন, তাই দীর্ঘদিন পর ট্রেন চালু হওয়ায় খুশি বোলপুরের বাসিন্দারা। যাবতীয় কোভিড প্রোটোকল মেনেই ট্রেন চালু হয়েছে। যাত্রীরা মাস্ক পরছেন কিনা সেদিকে নজর রাখছে আরপিএফ। টিকিট কাউন্টার, বসার জায়গা সর্বত্রই কিছুক্ষণ অন্তর অন্তর স্যানিটাইজ করা হচ্ছে।
খুবই ভালো লাগছে। আর 6টাতেই এসেছিলাম যে স্টাফ ট্রেনেই আসবো বলে, তো দেখছি যে প্যাসেঞ্জার ট্রেন বলছে, এত ভালো লাগছে, মানে মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি কাজ করছিল।
স্যানিটাইজার, মাস্ক এগুলো তো নিতেই হবে, এগুলো তো মানে জরুরি নেওয়া এবং আমিও নিয়েছি। এরকমভাবেই এসে ফাঁকা ছিল ট্রেন, বেশি কোনো অসুবিধা হয়নি।
রাজ্যের ব্যস্ততম স্টেশন দুর্গাপুরকেও এদিন দেখা গেল চেনা রূপে। সব রকম কোভিড বিধি মানা হচ্ছে স্টেশন চত্বরে। নির্দিষ্ট দূরত্বে আঁকা হয়েছে সার্কেল। সকল যাত্রীর মাস্ক বাধ্যতামূলক।
आसनसोल विभाग में 33 passenger non suburban passenger train आज से शुरू हुआ, 33 नंबर्स। धीरे धीरे इसको बढ़ाया जाएगा और ट्रेन साफ सुथरा, sanitization, platform sanitization, everything has been completed.
Malda ডিভিশনে দুটি ট্রেন চালু হওয়ায় খুশি যাত্রীরা, কিন্তু অবিলম্বে গৌড় এক্সপ্রেস চালু করার দাবিও উঠতে শুরু করেছে। News time.